বলবো আসতে হবে আরেকবার। এটা আমার কষ্ট। আজকে পনেরো দিন পার হয়ে যাচ্ছে, ষোলো দিন এই যে মানুষগুলো এখানে পড়ে আছে, তাদের কারণে আমরা এই যে বাড়িতে যাবো, গরু কুরবানি হবে, বড় লোকেরা মাংস নিয়ে ফ্রিজে রাখবেন, আর এই বিদ্যুৎ ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করুন এই লোকগুলো। একবার কি আপনাদের মনে পড়ে না? এরা তো মরেই গেছে। এরা যদি মনে করে ঈদের দিন এবং পরের দিন বাংলাদেশে বিদ্যুৎ থাকবে না, কোথায় যাবেন আপনারা? এই সিদ্ধান্ত নিতে বাধ্য করবেন না বলে দিচ্ছে। নয় লক্ষ কোটি টাকার উপর বাজেট, এদের কি আছে, এরা কি চেয়েছে? এদেরকে এইভাবে কষ্ট দিচ্ছেন, আপনাদের একবার মনে পড়ে না? একবার এসে সান্ত্বনা করতে পারেন না যে তোমাদের সমস্যা কি বলো? সমস্যার সমাধান করতে হবে আজ হোক কাল হোক। এমন কোন অবস্থা সৃষ্টি করেন না যে সারা পৃথিবী দেখবে বাংলাদেশ বিদ্যুতের অবস্থায় দুই দিন বিদ্যুতের অন্ধকার। কি করবেন? এদের মেরে ফেলবেন, এদের মেরে ফেলবেন, এদের জেলে নেবেন, কতদিনকে জেলে নেবেন, কতদিনকে কতদিনকে হত্যা করবেন? আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, এই যে আজকে কতদিন, ষোলো দিন বৃষ্টি ঝড় রোদের মধ্যে এরা অপেক্ষা করছে কিসের জন্য? ওদের বাড়িতে ওদের বাচ্চা কাচ্চারা তারা আজকে কি অনিশ্চয়তার মধ্যে আছে? তারা জামাই বলে কখন ফিরে আসবে, তার স্ত্রী বলে আমার স্বামী কখন ফিরে আসবে। এই দৃশ্য দেখে নয়, এই দৃশ্য দেখে নয়। আপনারা কুরবানি দিবেন, ভালো ভালো খাবেন, আর এই লোকগুলি কোথায় যাবে, কোথায় যাবে তারা? আর পুলিশের চাপ দিচ্ছেন ভাই পুলিশ, এই সব আওয়ামী লীগ দিয়েছিল, এই সব আওয়ামী লীগ দিয়েছিল, এই পুলিশ আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছিল। আমাকে দুই হাজার পনেরো সালে বারোই জানুয়ারি চ্যানেল টোয়েন্টি ফোর টকশো থেকে ধরে নিয়ে এসেছিল। আমার বিরুদ্ধে মামলা দিয়েছিল কয়েকটি মিথ্যা মামলা, ভাঙচুর, রাজনৈতিক সংযোগ। সেই মামলার সর্বপ্রথম বিগত ফ্যাসিস্ট সরকার আমাকে সাজা দিয়েছিল, নির্বাচন ঘোষণা করেছিল, চার বছর জেল দিয়েছিল। সেই পুলিশ ভাইরা বলতে চাই, আপনাদের মনে আছে পাঁচই আগস্ট একটা থানা আপনারা ছিলেন না, এক খুলে লুঙ্গি পরে গেঞ্জি পরে থানা থেকে পালিয়ে গেছিলেন। এমন কোনো কাজ করবেন না, আমি বলে দিচ্ছি।
আইজিপি বলেন, মেট্রোপলিটন কমিশনার বলেন, পরিষ্কার করে বলছে, আপনারা আইজিপি হতেন না, আপনার মেট্রোপলিটন কমিশনার হতেন না যদি ফ্যাসিস্ট সরকার পরিবর্তন না হতো, অন্য কোনো আইজিপি থাকতো, অন্য কোনো কমিশনার থাকতেন। তাই যতই বলো, বিগত সরকার তো বলেছিল, বেনজির নির্বাচন করিয়েছিল, শেখ হাসিনাকে বুঝিয়েছিল আমি আপনার পাশে আছি। শেখ হাসিনা পালার আগেই কিন্তু বেনজির পালিয়ে গিয়েছে। আজকে কিন্তু একটা মহাভাই আপনার কাছে বলে যেতে চাই, আমি এখন আমি আপনার কাছে আমি যাওয়ার পথে আমার ভাই ওয়ালিদ সাংবাদিক আমাকে এই ভাইদের কথা বলেছেন, এখনো বৃষ্টি ফুটে ভিজছে না, আমার লোকজন বসিয়ে রেখে আমি এখানে এসেছি। আমি পুলিশকে বলতে চাই, আইজিপিকে বলতে চাই, কমিশনকে বলতে চাই, জোর খাটাবেন না। জোর খাটালে কি হয় বিগত দিনে সরকার দেখেছে, আপনারা দেখেছেন। আপনাদের যত নির্দেশে আসুক, আপনারা অপারগতা অপারগতা প্রকাশ করবেন। আমার একজন ভাই যদি রক্ত ধরে, একজন ভাই যদি ঈদের আগে আহত হাসপাতালে যায়, আল্লাহর কসম শহীদ থেকে বলতে চাই, আপনি যেই হন না কেন আপনাকে এরা ছাড় দেবে না।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
রক্ত, রক্ত, আমি ওই উনিশশো নব্বই সালের আঠারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে বলেছিলাম, যখন পুলিশের আসলে এরশাদের কথা শুনে আমাদের সমস্ত নেতৃত্ব আহত করে হাসপাতালে পাঠিয়েছিলেন, ওই দিন ঘোষণা দিয়েছিলাম, আর যদি আমার কোনো ভাইকে আহত করা হয়, নির্যাতন করা হয়, বলেছিলাম যে আপনার বাড়িতে আপনার বাবা মা ভাই বোন তারা পুলিশ পাহারা থাকে না, আপনাকে পুলিশ পাহারা দেয়, এমন কোন কাজ করবেন না যে সেই কাজের পরিপ্রেক্ষিতে আপনার গ্রামে আপনার বাবা ভাই বোনের জীবন অনিরাপদ হোক। তারপরে পুলিশ হিসাব ছিল। আজকে বলতে চাই, যত মানুষের লোক দেখাবে কি হবে? আপনি চাকরি চলে যাবে না, চাকরি হবে না। যারা নির্দেশ পালন করেছিল তারা চাকরিতে যোগদান না করে দেশ ছেড়ে পালিয়ে গেছে। আপনারা এই শহীদদের রক্তাক্ত না হয়, এই শহীদদের রক্ত দিয়ে, এই শহীদকে রক্ত ধরে সালাম বরকত রফিক তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের ভাষা আন্দোলন সফল হয়েছিল। আর সেই ভাষা আন্দোলনের পথ ধরে উনিশশো বাষট্টি, উনিশশো উনসত্তর, উনিশশো সত্তর নির্বাচন একাত্তর মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে আমরা দেশ অর্জন করেছি। অতএব এই শহীদরা যেন কোনোভাবে রক্তাক্ত না হয়। কর্তৃপক্ষকে বলুন, তারা এখানে আসুক, তারা এসে বলে যাক, তাদের কথা শুনে যাক, গিয়ে বলুক ঠিক আছে আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধান করবো। এদেরকে দেশ ছেড়ে এদেরকে চলে যেতে দিবেন, এদেরকে চলে যাবেন, এদেরকে পালিয়ে যাবেন। এই দেশের সন্তান, এরা মাটি মানুষের সন্তান, এরা একেবারে তৃণমূলের সন্তান। এরা এদেরকে ভয় দেখাবেন না, এদের উপর নির্যাতন করবেন না। আজকে ষোলোটা দিন অমানবিক কষ্ট সহ্য করে তাদের জীবন জীবিকা অর্জন তারা এখানে আছেন। ভুয়া মুক্তিযোদ্ধা সৃষ্টি করে লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা মুক্তিযোদ্ধা নিয়ে গিয়েছেন। ওইগুলো বাতিল করেন, ওই অর্থ ফেরত আনেন, আর আমার এই ভাইদের সামান্য চাহিদা পূরণ করে। এতে মনে হয় অত টাকা লাগবে না। এদের ন্যায্য দাবি বাংলাদেশ মেনে নেওয়ার মধ্য দিয়ে আমি মনে করি এই সরকার সফলতার দিক দেখবে, মুখ দেখবে। আমি বলে যাচ্ছি, এখানে যদি আজকে নির্যাতন করে, আজকে যদি এদের উপর আঘাত করেন, এই ঈদের আগে আল্লাহর আরশ কেঁপে যাবে। আপনি যে নির্যাতন করবেন তার জীবনে আপনি অবশ্যই তার ভোগ ভোগ করবেন। তাই আমি বলি প্রিয় ভাইরা, আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান। প্রশাসন আসলে এনারা বলেছেন, এনাদের যে দাবিগুলি আছে আপনার আলোচনা হয়েছে, আপনারা লিখিত দিয়ে দেন, চলে যাবে। আপনাদেরই এই দেশের মানুষ, আপনাদের সন্তান, আপনাদের অধস্তন কর্মচারীরা। আপনারা বলেন, সরকারকে বলেন, আপনাদের দায়িত্ব আছেন, চেয়ারম্যান আছেন, এমপি আছেন।
আপনার ঘর থেকে টাকা দেবেন না, টাকা দেবে সরকার, টাকা দেবে সরকার, অর্থ মন্ত্রণালয় টাকা দেবে, এই দেশের মানুষের ট্যাক্সের টাকা দেবে, আপনার ঘর থেকে যাবে না। তাহলে কেন আপনার গরিব বসে করছেন? লিখিত না আসলে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমাকে ধরে নেবেন, আমাকে ফাঁসি দিবেন, আমি পরোয়া করি না। আমি বলেছিলাম এর আগেও বেগম খালেদা জিয়াকে যখন অন্যায় সাথে আটকে রেখেছিল, বিদেশে চিকিৎসা দিয়ে যায়নি, আমি একাত্তর টেলিভিশনে বলেছিলাম বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেন আগামীকাল, আমি আজকে কারাগারে চলে যাব। উনি যতদিন না আসবেন ততদিন আমি কারাগারে থাকবো। উনি যদি নাই আসেন, তার কারণে যদি চূড়ান্ত রায় মৃত্যুদণ্ড হয়, আমি মৃত্যুদণ্ড রায় নিয়ে মাঝখানে ফাঁসি রশি গলা নিয়ে পৃথিবীতে বিদায় হয়ে যাবো, আমার পরিবার আপত্তি করবে না। তবু বাংলাদেশকে কলঙ্কমুক্ত করেন। আজকে তাই বলে যাচ্ছে, আমি আজকে তাদের সঙ্গে কথা বলে যাচ্ছে। এই কথার কারণে যদি বাংলাদেশে বিদ্যুৎ বিপর্যয় ঘটে আর তার জন্য কোনো শাস্তি হয়, তার জন্য যদি কেউ আসামি হতে হয়, আমি হবে এক নম্বর আসামি। আমাকে জেল দিবেন, পরোয়া করি না। ওই বেনজি আমাকে বলেছিল নিউজ টোয়েন্টি ফোরে, সরি এটিএন নিউজে, আমি যখন বলেছিলাম টকশোকে ধরে নিয়ে এসে আমাদের একটা ঘরে রাখা হতো ডিবি অফিসে, ষোলো বাই আঠারো এরকম রুম, তিরিশ বত্রিশ জন সাবেক বিশ থেকে শুরু করে ছিনতাইকারী আমাদের মোহাম্মদ শাহজাহান, শামসুজ্জামান দুদু ভাই, আহমদ আহমেদ লিঙ্কন, বেলাল, শামীম, মনির আমাদেরকে রাখা হয়েছিল ওই ঘরে। তখন ইমরুল কায়েস নামে একটা ছেলেকে ধরে নিয়েছিল নড়াইল থেকে, এক নম্বর রোডের কাউন্সিলর। তাকে টাকার জন্য তাকে ধরে মারতো, ও রাজি হয় নাই। পরে আবার রিমান্ড শেষে চলে গিয়েছিলাম। তারপর আমি কাশিমপুর কারাগার থেকে শুনলাম যে ওকে হত্যা ক্রস করে হত্যা করা বুলাল বন্দুক হয়ে গিয়েছে, নিহত হয়েছে। আমি বললাম গুলি পেলো কোথায়, বন্দুক পেলো কোথায়? ওকে আমি রেখে আসলাম ডিবি অফিসে, কোথায় গুলি পেলো, কোথায় পিস্তল পেলো, কোথায় বোমা পেলো? বেঞ্চে আমার ডান পাশে বসা র্যাবের ডিজি যখন ঘটনা তখন ছিল মেট্রোপলিটন কমিশনার, আমাকে বলল আপনি যদি এই কথা প্রমাণ করতে না পারেন আপনার পরিস্থিতি হবে অত্যন্ত ভয়ানক। আমি সেদিন আমার ডান পাশে বসা ছিল এই পিছনে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, পরে প্রেসিডেন্ট এমপি হয়েছে কলকাতা হাসান মনসুর। শুনেছিলাম তার মুখে থেকে আমরা বেনজির, আমি বললাম আমি ভয় পাই না।
ন্যায্য কথা বলতে ওই আজরাইল, তখন বাংলাদেশের আজরাইল সেকেন্ড আজরাইল ছিল, তার নাম ছিল বেনজির। আমি পরোয়া করি নাই। তাই আজকে এখানেও বলে যাচ্ছে, আমার এই ভাইদের ন্যায়সঙ্গত দাবি দেওয়া আপনাদেরকে মেনে নিতেই হবে। মৌখিক আলোচনা হয়েছে, সেটা লিখিতভাবে তাদের কাছে দেন। তারা বাড়ি যাবে, তাদের সন্তান আছে, স্ত্রী আছে, নাবালক শিশু আছে, অনেকের স্ত্রীর পেটে সন্তান আছে, গর্ভবতী মা আছে। তাদের দিকে চিন্তা করে দেখুন, এদের দিকে তাকিয়ে দেখুন, এই বাংলাদেশের নাগরিকেরা, এদেরকে বাড়ি যাওয়ার ব্যবস্থা করেন, আলোচনা করেন, লিখিত দেন, এরা বাড়ি যাবে। আলোচনা সাপেক্ষে এদের দাবি দেবো আপনারা মেনে নিবেন। কতজনের দাবি দেবো তো আপনারা মানেন, মানতে হয়। যত কর্মচারী এবং এরা সবচেয়ে সেন্সিটিভ জায়গায়। চাউল কল যদি না চলে কয়েকদিন, হয়তো তাহলে দাম বেড়ে যাবে। যার মজুদ থাকে সেখান থেকে কিন্তু দুই চার দিন চলতে পারবে। কিন্তু বিদ্যুৎ যদি দুই দিন বন্ধ হয়, কোটি কোটি টাকার এই মাংসটা ফিরে রাখবেন, কোনো বাকি নষ্ট হয়ে যাবে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
তাই আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমার ভাইদের পক্ষে এই কথা বলে আমি রাস্তায় যাবো। আমার রাস্তায় সব লোকজন বসে আছে, আমি টেলিফোন আমার খোলা থাকবে, অনেক কথা বলবে, আপনারা কথা বলবেন। যে কোনো পরিস্থিতি হলে, দরকার হলে আমি আবার গাড়ি ব্যাক করবো, আমি ফিরে আসবো। আমার ভাইদের রক্ত না ঝরে। যারা এখানে এমপি লোক আছেন, প্রশাসনের লোকজন আছেন, এই মেসেজটা পৌঁছে দিবেন। এই জীবনে কোনোদিন ভয় পায় নাই। মুক্তিযুদ্ধে গিয়েছি জীবনকে বাজি রেখে, আন্দোলন সংগ্রাম করেছি, ট্রাকের তলা পিষ্ট হয়েছে, পুলিশের মার খেয়ে হাসপাতালে গেছে, রিমান্ডে গিয়েছে, অন্যায়ের কাছে মাথা নত করিনি। মৃত্যু জেনেও সেখানে গিয়ে হাজির হয়েছে। একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া আমি কাউকে হিসাব করি না, পরোয়া করি না। তাই আমার প্রিয় ভাইরা, আপনাদের দুঃখের কথা আমার বলতে গেলে আমি আর বলতে পারবো না, আমাকে নিজে কন্ট্রোল করতে পারবো না ভাই। এটা মানা যায়, এটা মানা যায় না, এটা চোখে দেখা যায় না, এটা সহ্য করা যায় না। আমি আপনাদের সাথে আছি, ইনশাআল্লাহ থাকবো। আপনারা ভালো থাকবেন। আপনাদের দাবি আজ হোক আর কাল হোক বাস্তবায়ন হবে, হবে, হবে। ধন্যবাদ। এই।
শক্তিশালী করে গেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই পল্লী বিদ্যুৎ সমিতি করে দিয়েছেন। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান আজকে তাকে আপনার নষ্ট করছেন, এইটা বাংলাদেশের মাটিতে হবে না, হতে দেওয়া হবে না। সবাইকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম।
এ গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, মুক্তি না মুক্তি, মুক্তি না মুক্তি। এক দুই তিন চার, এক দুই তিন চার, সবাই সবাই এক দুই তিন চার, এক দুই তিন চার। স্লোগানের আগে সবাই সবাই মন থেকে হাবিব ভাই নিয়ে কাটতালি, সবাই সবাই হাবিব ভাই জন্য পল্লী বিদ্যুতের পক্ষ থেকে, পল্লী বিদ্যুতের পক্ষ থেকে হাবিব ভাইয়ের জন্য, হাবিব ভাইয়ের জন্য, এ পল্লী বিদ্যুৎ ধন্য, হাবিব ভাইয়ের জন্য, পল্লী বিদ্যুৎ ধন্য, হাবিব ভাইয়ের জন্য, পল্লী বিদ্যুৎ ধন্য। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। বাজে কয়টা? দুইটা। ডেডলাইন ভেঙে গেছে, একটাই ডেডলাইন আছে, চেয়ারম্যানের পদত্যাগ সাত দফা মেনে নাও। সাত দফার বাইরে কোনো দফায় কাজ হবে না, এই রাস্তা ছাড়ছি না। আর কি ভয় আছে? ভয় পাচ্ছে? ভয় আছে আর কোনো? মারা গেলে এখান থেকে লাশ যাবে, এখানে জানাতে হবে, এখানে জানাতে হবে। বলে দিলাম, আমার লাশটা আমার ঠিকানায় পৌঁছে দিও, না হলে শহীদ মিনারের কর্নারে আমাকে তোমরা কবর দিও। কিন্তু পল্লী বিদ্যুতের স্বাধীনতাকে আমরা মার চাচ্ছি না, চাচ্ছি না। আমরা সবাই আমার তিনটার সময় এখানে আসবো। আমাদের জরুরি প্রেস বিজ্ঞপ্তি হবে। আজকে প্রেস বিজ্ঞপ্তি আমরা করবো না, আজকের প্রেস বিজ্ঞপ্তি করবে এনসিপি। সবাই থাকবেন। আমরা এখানে জন একটা সমুদ্র দেখতে চাই। এনসিপি কে যে মেসেজ দিচ্ছে মাত্র দুই তিনশো লোক, না, এখানে হাজার হাজার লোক, এইটা আমরা দেখা দিতে চাই। আর বিশেষ করে মঞ্চে যারা থাকবেন, ওই সময় মঞ্চে কম লোক থাকবে, কারণ এনসিপি একটু বেশি আসবে। আমরা মঞ্চ ছেড়ে দিব, প্রয়োজনে আবার নিচে সাতটায় আমরা ওখানে দাঁড়াবো। মঞ্চ ছেড়ে দিব, আমরা সুশৃঙ্খল সুশৃঙ্খল ভাবে থাকবো। চেয়ারম্যানের প্লেকার্ডগুলো সবাই উপরে উঠাবো। আবার বলি, সবাই যাব, ভিন্ন ভিন্ন না, আমরা এমন ভাবে থাকবো যেন জনসমুদ্র বয়ে যায়। আমরা সবাই দুইটা চল্লিশ মিনিট এখানে চলে আসবো, ঠিক আছে সবাই?